বলার আগে প্রথমত আমরা এটুকু বলতে পারি যে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়া আর বাংলাদেশে ব্যাক করতে পারছেন না। আর তারেক রহমান যেহেতু 21শে আগস্টের গ্রেনেড হামলা সহ অসংখ্য মামলার আসামি, সেই কারণে জনাব তারেক রহমান দেশে ফেরার সম্ভাবনা দিন দিন ক্ষীণ হয়ে আসছে, সম্ভাবনাটা আস্তে আস্তে একেবারে ক্ষীণ হয়ে আসছে। আর এরই মধ্যে তার মা সাবেক প্রধানমন্ত্রী, শ্রদ্ধার সাথেই বলছি যে বেগম খালেদা জিয়াকে দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে চিকিৎসার নামে। তার মানে হচ্ছে যে 1/11-এর সময় যে এই ইউনূস ফ্যাসিস্ট, খুনি, জঙ্গি, স্বৈরশাসক ইউনূস যে -2 ফর্মুলা বাস্তবায়ন করতে চেয়েছিলেন, সেই -2 ফর্মুলাটি এতদিনে এসে তারা বাস্তবায়ন করার পথে এগুচ্ছেন। আমরা যেটি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকার একটি কাজ কখনোই করেনি। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতিকে চর্চা করেছে, বিএনপিকে কখনো বাঙ্গার কখনো কোনো চেষ্টা আওয়ামী লীগ করেনি। কারণ আওয়ামী লীগ সবসময় গণতন্ত্রে বিশ্বাস করে এবং বিরোধী দলে বিশ্বাস করে। সেই জন্য আওয়ামী লীগ বিএনপিকে কখনো ভাঙ্গার চেষ্টা করেনি। যদি চাইতো হয়তো বিএনপি থেকে নিয়ে 40 জন, 50 জন, 60 জন এমপি বানাই দিতে পারতো। সেই সক্ষমতা আওয়ামী লীগের ছিল, সেই রাজনৈতিক অবস্থান বাংলাদেশ আওয়ামী লীগের মাঠে ছিল, কিন্তু আওয়ামী লীগ সেই কাজটি করেনি। কিন্তু এই ফ্যাসিস্ট, জঙ্গি, সুদখোর ইউনূস যেহেতু কোনো রাজনীতির সাথে সম্পৃক্ততা তার নাই, সেই জন্য তার একটা উদ্দেশ্য কিভাবে -2 ফর্মুলা বাস্তবায়ন করে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করতে পারে। সেই জন্য বেগম খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠিয়ে দিয়েছে চিকিৎসার জন্য, এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়া আর বাংলাদেশে যেতে পারবেন না। তার মানে হচ্ছে কি -2 ফর্মুলা বাস্তবায়নের পথে। এবং ইউনূস যে কাজটি করছে যে সেটি হচ্ছে তার যে নাগরিক শক্তি গঠন করছে, সেই নাগরিক শক্তিতে আমাদের কাছে যে ইনফরমেশন আছে যে 63 জন বিএনপির নেতাকর্মী সিনিয়র নেতৃবৃন্দকে তার নাগরিক শক্তিতে নিয়ে জয়েন করাবে। তার কাছে একটা লিস্ট পাঠানো হয়েছে যে 63 জন বিএনপির নেতাকর্মীকে, সিনিয়র নেতাকর্মীকে বিএনপিতে নাগরিক শক্তিতে নিয়ে জয়েন করানো হবে। জয়েন করে নাগরিক শক্তি গঠন করা হবে এবং বিএনপিকে ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। এখন আমার বিএনপির ভাইদের প্রতি প্রশ্ন, বিএনপি আপনাদের যদি বোধোদয় হয়ে থাকে, আপনারা যদি রাজনীতি বাংলাদেশে গণতন্ত্র চর্চা করতে চান, তাহলে আরে আপনাদের বন্ধু প্রতিম আরেকটি রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পিছে না লেগে সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে অত্যাচার নির্যাতন না করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা মামলা না করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল না করে, তাদের বাড়িঘর আগুন দিয়ে লুটপাট, আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে না দিয়ে, তাদের বাড়িঘর লুটপাট না করে বাংলাদেশে আসুন, মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে আমরা একটি রাজনৈতিক চর্চা বাংলাদেশে প্রতিষ্ঠিত করি। আপনারা বিএনপি একটি রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল। আমরা আপনাদেরকে মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে আমরা আপনাদেরকে সম্মান করতে চাই, স্পেস দিতে চাই। আপনারাও আমাদের নেতাকর্মীদের উপরে অন্যায় অত্যাচার করবেন না। কারণ একটি কথা জেনে রাখবেন, আপনারা যদি আজকে অন্যায় অত্যাচার নির্যাতন করেন, কালকে কিন্তু আপনাদেরকে সেটা রিটার্ন নিতে হবে। কিন্তু সেই রিটার্ন নেওয়ার সক্ষমতা কি আপনাদের আছে? সেটাকে নিয়ে কি আপনারা সহ্য করতে পারবেন? তো তাই রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কোনো কাজ করবেন না। পারস্পরিক সম্মান বোধের ভিত্তিতে রাজনীতি করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করুন। 1/11-এর সময় আপনাদের রাজনীতি প্রায় শূন্য হয়ে গিয়েছিল, বাট আওয়ামী লীগের নেতৃত্বে 1/11-এর সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন হয়, সেই আন্দোলনে আওয়ামী লীগের নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, আপনারা সাথে থেকেছেন, আপনারা বিরোধী দল হতে পেরেছেন। এইবারও আপনাদের কাছে আহ্বান করব, -2 ফর্মুলা কিন্তু বাস্তবায়নের পথে আপনাদেরকে কিন্তু মাইনাস করার প্রক্রিয়া চলছে। আমরা আন্দোলন ঘোষণা করব 19 তারিখে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশ শেখহাসিনা দেশ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। সেখান থেকে যদি কোনো আন্দোলনের ডাক আসে, আওয়ামী লীগের নেতৃত্বে 1/11-এর মতো আগামীতেও একটি আন্দোলন হবে, সেই আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়েই এই সুদখোর স্বৈরশাসক খুনি জঙ্গি ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করে আমরা বাংলাদেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করব। সে আন্দোলনে আপনাদেরকে আমাদের সাথে পাবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যে অত্যাচার নির্যাতন আমাদের উপরে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর করে যাচ্ছে, এর জবাব ইনশাল্লাহ একদিন আমরা দেব। এটা হলো আমার কথা। আর একটা কথা আমি অনুরোধ করবো, আমি এখন যুক্ত তোমাদের অনেকেরই বক্তব্য শুনছিলাম, কারণ মাঝে মাঝে ইন্টারনেট সমস্যা হয়, জয়েন করে যাচ্ছে না, আমার মাঝে প্রায় অসুবিধা হয়। কিন্তু তারপর আমি বলবো, নিজেদের কি পোস্টমর্টমের দরকার নাই, কারণ এটা আমাদের নিজেদের দোষের কিছু না। যারা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে একবার সপরিবারে, সেখানে আমরা দুজন বোন বেঁচে গিয়েছিলাম, তারপর আবার ক্ষমতা এসেছি, দেশের উন্নয়ন করছি, এটাই তাদের চক্ষুশূল। হ্যাঁ, জোর করে ক্ষমতায় থেকে যেতে পারতাম, কিন্তু আমি তো চাইনি লাশের উপরে লাশ ফেলতে, সেই জন্য আমি সরে আসছি। কারণ আর কত মানুষের লাশ ফেলে, যে মানুষগুলির জন্য আমি কাজ করলাম, সেই মানুষগুলি শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য মেরে ফেলতে হবে, আমার কাছে এটা কখনোই গ্রহণযোগ্য ছিল না। তারপর অপবাদ দিয়েছে, মিথ্যা কথা বলেছে, আপনারা নাকি গণহত্যা করেছে। গণহত্যা তো ওই ইউনূস আর তার ওই মাস্টারমাইন্ড আর তার সমন্বয়ক তারাই করেছে। শুধু গণহত্যা, মব জাস্টিসের নামে যেভাবে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা, এর কোনো জাস্টিফিকেশন নাই। যতই তারা দায় মুক্তি দিক, ইন্ডেমনিটি দিক, 15ই জুলাই থেকে যা ঘটনা দায় মুক্তি দিয়েছে, এটা কোনোদিন দায় মুক্তি হবে না। ইনশাল্লাহ একদিন এর বিচার হবে। কারণ এই মব জাস্টিস করে নামে পিটিয়ে মানুষ মেরে শেষে মবের উপরে, জনগণের উপরে দায় চাপিয়ে নিজেরা বাঁচবে, এটা হতে পারে না।
যারা এখানে লিঙ্ক থাকবে সবাই অন্তত কার কার এলাকায় কি কি ঘটনা ঘটলো সেগুলি তালিকা করা, আলোচনা করা, আর ভবিষ্যতে কিভাবে এই ইউনূস সরকার যে চরম দুর্নীতিবাজ, খুনি এবং জঙ্গিদের, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, এমনকি বিডিআরে যারা হত্যাকাণ্ড ঘটছে, যারা জেলে, তাদের ছাড়ার জন্য চেষ্টা। কাজে এটা তো জঙ্গি সরকার, কাজে এই জঙ্গি সরকারকে কিভাবে আমরা হটাবো তার প্রস্তুতি নিতে হবে, জনগণের পাশে যেতে হবে। 10 জানুয়ারি জাতির পিতার প্রত্যাবর্তন দিবস, এই প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গরিব মানুষের মাঝে যার যে, আমি জানি সবাই বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে, ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দিয়েছে, মামলার উপরে মামলা, নানাভাবে নির্যাতন করে যাচ্ছে। তারপরেও যে যতটুকু পারবে মানুষের মাঝে যেমন শীত বস্ত্র দেওয়া, খাদ্য দিয়ে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ একদিকে যেমন সব জিনিসের দাম বেড়েছে, অপরদিকে ওই সুদখোর খুনি ইউনূস নিজে ট্যাক্স দেবে না, সেই ট্যাক্স সে মাফ করায় নেয়, ট্যাক্সে ফাঁকি দেয়।
উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সাম্প্রতিককালে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি নতুন পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং একটি রাজনীতির একটি ভিন্ন দিকে টার্ন নিচ্ছে আমরা দেখছি, যে সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন চিকিৎসার জন্য লন্ডনে চলে আসছেন এবং রাজনীতিতে এটি চাউর হচ্ছে যে বেগম খালেদা জিয়া আর বাংলাদেশে যেতে পারবেন না। এটি নিয়ে আলোচনা হচ্ছে, বিএনপির যারা নেতৃবৃন্দ তারাও এটি নিয়ে কথা বলছে যে বাংলাদেশে -2 ফর্মুলা বাস্তবায়ন হচ্ছে কিনা। সো -2 ফর্মুলা বাস্তবায়ন হচ্ছে কিনা।